দেখেছেন সম্প্রতি আন্দোলন, যার কারণে আজকের এই মুক্ত পরিবেশ, আমরা তাদের কাছে ঋণী। আমরা প্রত্যেকটা শহীদ পরিবারে গিয়ে উপস্থিত হয়ে সালাম দিয়েছি, তাদের দুঃখে পাশে দাঁড়িয়েছি। কোনো কোনো পরিবারের আমরা সমস্ত পারিবারিক দায়িত্ব মানবিক কারণে নিতে বাধ্য হয়েছি। আমরা একটা পরিবারকে বাদ দিইনি। আমরা দেখিনি যিনি শহীদ হয়েছেন তিনি কোন দলের, কোন ধর্মের। আমরা দেখেছি তিনি একজন প্রতিবাদী যোদ্ধা ছিলেন। সেই যোদ্ধা এবং যোদ্ধার পরিবারকে সম্মান আমরা জানাতে চেষ্টা করেছি। দায়িত্ব আমাদের শেষ হয়নি, দায়িত্ব কেবল শুরু হলো। আল্লাহ যেন সেই দায়িত্ব পালনের তৌফিক দান করেন। ক্ষমতায় কে যাবে না যাবে ফয়সালা আসমানের, কিন্তু জমিনে আমাদের দায়িত্ব আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। মানুষের মধ্যে সেই ভালো মানুষ যে মানুষের প্রয়োজনে বিপদে আপদে মানুষের পাশে থাকে। আমরা সবাই মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। যেখানেই মানুষের বিপদ সেখানেই গিয়ে হাজিরা দিয়ে বলবো, don't worry, ভয় পাবেন না, আল্লাহ আছেন আর জমিনে আমরা আপনার সাথে আছি। শুধু মুখের কথা নয়, বুকের কথায়, ভালোবাসায় এবং কর্মেও আমরা তাই পরিণত করবো ইনশাআল্লাহ। মুখে বলে বলে বলিয়া ওড়াইলাম আর কার্যে তো কিছুই হলো না, এটি হচ্ছে জাতির সাথে ধোঁকাবাজি। আমরা এই ধোঁকাবাজিকে ঘৃণা করি। আমরা যা করবো না তা বলবো না, যা বলবো তা জীবন দিয়ে হলেও বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। সেই মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আসুন বরগুনার ঘুরে ঘরে ঘরে আমরা ছড়িয়ে পড়ি আর মানুষকে বলি, আসো আল্লাহর দিকে, আসো কোরআনের দিকে, আসো মানবিক বাংলাদেশ গড়ার। আপনারা যারা এসেছেন সবাইকে আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা, আন্তরিক মোবারকবাদ জানিয়ে এবং বিশেষভাবে এই মজলুম পরিবারটির পাশে মজবুতভাবে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।